আপাতত ধকল কাটিয়ে উঠলেও আগামী তিরিশ দিনের মধ্যে আবারও তামিম ইকবালের হার্ট অ্যাটাকের ঝুঁকি আছে বলছেন তার চিকিৎসক শাহাবুদ্দিন তালুকদার। তিন চার মাসের মধ্যে স্বাভাবিক জীবনে ফিরবেন এই ড্যাশিং ওপেনার, তবে খেলায় ফিরতে পারবেন কিনা তা এখনই নিশ্চিত করে বলার উপায় নেই বলছেন ডাক্তার।
গত সোমবার তামিম ইকবাল হার্ট অ্যাটাক করেন। বিসিবির ফিজিও, ট্রেনার আর গাজীপুরের কেপিজে হাসপাতালের চিকিৎসকদের দারুণ দক্ষতায় মৃত্যুর দুয়ার থেকে ফিরে এসেছেন তামিম ইকবাল। অনেকটাই সুস্থ তামিম এখন ঢাকার এভারকেয়ার হাসপাতালে। কিন্তু স্বল্প সুযোগ সুবিধার মাঝেও তামিমকে যেভাবে ফিরিয়ে এনেছে কেপিজের চিকিৎসকরা, এখনও তা ভুলতে পারছেন না সংশ্লিষ্টরা।
এবং ওনার যে সমস্যা হয়েছিল কার্ডিয়াক অ্যারেস্ট, মানে হার্ট বন্ধ হয়ে গেছিলো, সেটা সিপিআর দিয়ে আবার চালু করে অ্যানজিওগ্রাম করে অ্যানজিওপ্লাস্টি করে লিমিটেড রিসোর্সের মধ্যে কার্ডিয়াক টিম, কেপিজে কার্ডিয়াক টিম যা করেছে এটা প্রশংসনীয়।
তামিম ইকবাল ক্রমশ উন্নতি করছেন, দ্রুতই ফিরবেন বাড়িতে। তবে তার মানে এই নয় এখনই শতভাগ ঝুঁকিমুক্ত তামিম। চিকিৎসকের মতে আবারও হার্ট অ্যাটাক হবার ঝুঁকি আছে তামিমের। সুস্থ থাকতে জাতীয় দলের সাবেক এই অধিনায়ককে মেনে চলতে হবে নিয়মকানুন, ছাড়তে হবে ধূমপান।
ভিটি যদি না হতো, কার্ডিয়াক অ্যারেস্ট যদি না হতো, তো বলতো তিন মাস ছ মাস পরে আপনি মাঠে ফিরেন। বাট যেহেতু একটা প্রাইমারি ভিটি হয়েছে, ইরেগুলার হার্ট রেট হয়েছে, হার্ট বন্ধ হয়ে গেছে, এদেরকে ভেরি কেয়ারফুলি অ্যাসেস করতে হবে ইন ফিউচার। তাদের এটা হওয়ার প্রবণতা আবার থাকতে পারে, ব্লক না হলেও হতে পারে। সো ওকে অ্যাসেস করতে হবে, ওকে রেগুলার ফলো থাকতে হবে, লাইফস্টাইল চেঞ্জ করতে হবে, মোটিভেশন করতে হবে, ডায়েট, ডিসিপ্লিন অ্যান্ড ড্রাগস। স্মোকিংটাও হঠাৎ করে ছাড়তে পারবো, প্রথম তো বলছিল আমি ছাড়তেই পারবো না, পরে বললো যে আস্তে আস্তে সে ভেপ নিব, আমি যে না ভেপও নিতে পারবো না, ভেপের ক্যান্সারের ঝুঁকি থাকে। তারপরে বললো আজকে সকালে সে বুঝলো, আমি বললাম যে ঠিক আছে নিকোটিন প্যাচ অথবা নিকোটিন গাম আমরা দিই, সে অ্যাকসেপ্টেড এবং সে সিগারেট খাইতে চাচ্ছে, কিন্তু আমরা অ্যালাউ করতেছি না।
তামিমের অসুস্থতার পর থেকে সবার মনে একটাই প্রশ্ন উকি দিচ্ছিল, আবারও কি মাঠের খেলায় ফিরতে পারবেন এই ওপেনার? এতদিন চিকিৎসকরা বলছিল তিন চার মাসের মধ্যে তামিম ফিরতে পারবেন মাঠে। তবে প্রফেসর শাহাবুদ্দিনের মতে প্রতিযোগিতামূলক ক্রিকেটে তামিমের ফেরাটা অনেকটাই অনিশ্চিত।
হার্ট অ্যাটাক হয় অথবা হার্টের মাসেল ড্যামেজ হয়, তখন বলি আপনার গেম খেলবেন কিন্তু কম্পিটিশন খেলতে পারবেন না। যখন কম্পিটিশন খেলবেন তখন মাথার ভিতরে একটা স্ট্রেস থাকে, সেই স্ট্রেসের কিছু হরমোন সিক্রেশন হয়, সেই হরমোন হার্টকে হুইপ করে, চাবুক মারে, তখন হার্ট ইরেগুলার বিহেভ করে, মিসবিহেভ করে। সেই জন্য আমরা বলি আপনি খেলতে পারবেন কিন্তু কম্পিটিশন খেলতে পারবেন না।
এত অল্প বয়সে ভালো ফিটনেস থাকার পরও হার্ট অ্যাটাক হয়েছে সেটা নাকি তামিম ইকবাল মেনে নিতে পারছেন না। তাই তো তামিমকে মনোবিদের সান্নিধ্যে আনার কথাও বলেছেন চিকিৎসক।
মানসিক অবস্থার জন্য আমরা কাউন্সিলরকে ইয়ে করছি, ইনভলভ করছি, সে কাউন্সিলিং করবে।
গত কয়েকদিনে আসলে তামিম ইকবালের অসুস্থতার এই শঙ্কা নিয়ে অনেক কথাবার্তা, তবে চিকিৎসকদের আজকের মন্তব্যের পর সামাজিক যোগাযোগ মাধ্যমে অন্তত যে কথাগুলো এসছে যে এমন মন্তব্য করা চিকিৎসকদের দিক থেকেও হয়তো ঠিক হয়নি, অনেকের এটা ধারণা এবং সেটা নিয়ে একটা ডিবেট থাকতেই পারে। তবে দিন শেষে তারা যেটা বলছেন ভালোর জন্য বা সুস্থ হওয়ার জন্য যে অভ্যাসগুলো দরকার সেটা মনে হয় প্রত্যেক মানুষের জীবনে দরকার এবং একজন ক্রিকেটার হিসেবে তার জীবনে সেটা তো অবশ্যম্ভাবী, কারণ দিন শেষে ভক্তরা তামিম ইকবালকে ওই ব্যাটটা হাতে ক্রিকেট মাঠেই দেখতে চান। তো হোপফুলি তিনি বা খুব দ্রুত সুস্থ হয়ে উঠবেন এবং মাঠেই ফিরবেন। সুখবর আছে, বাংলাদেশের অন্যান্য কিছু ক্রিকেটারদের জন্য, যেমন পাকিস্তান সুপার লিগে খেলার জন্য অনাপত্তিপত্র পেয়েছেন লিটন কুমার দাস, রিশাদ হোসেন এবং নাহিদ রানা। আগামী এগারো এপ্রিল থেকে শুরু হতে যাচ্ছে পাকিস্তান সুপার লিগ পিএসএল। এই টুর্নামেন্টের ড্রাফট থেকে লিটন কুমার দাসকে দলে নিয়েছে করাচি কিংস, রিশাদ হোসেনের দল লাহোর কালান্দার্স আর নাহিদ রানাকে নিয়েছেন পেশোয়ার জালমি। মাঝে গুঞ্জন উঠেছিল টেস্ট খেলেন বলে জিম্বাবুয়ে সিরিজ থাকায় এনওসি পাচ্ছেন না লিটন আর রানা। অনলাইনে প্লেয়ার্স ড্রাফটের মাধ্যমে লিটন রানা সহ ছয় ক্রিকেটারের বদলিও খুঁজে নেওয়ার চেষ্টায় ছিল পিএসএল এর দলগুলো। তবে শেষমেশ সব গুঞ্জন শেষ, পুরো মৌসুমের জন্যই এনওসি পাচ্ছেন লিটন ও রিশাদ। জিম্বাবুয়ের বিরুদ্ধে প্রথম টেস্ট খেলেই পিএসএল খেলতে চলে যাবেন নাহিদ রানা। কয়েকদিন আগেই লিটন কুমার দাস একটা ইন্টারভিউতে ইনফ্যাক্ট আফনান পিয়ালকেই বলছিলেন যে আইপিএল এর যে অভিজ্ঞতা সেটাও কিন্তু একটা পার্থক্য করে দেয়, বিশেষ করে মুস্তাফিজ এবং সাকিব আল হাসানের উদাহরণ তিনি দিচ্ছিলেন। সেক্ষেত্রে পিএসএল কিংবা অন্যান্য লিগ আইপিএলে এবার যেহেতু কোনো বাংলাদেশি ক্রিকেটারের খেলার সেভাবে সুযোগ নেই, এই লিগগুলো খেললেও কিন্তু বিসিবি একটা উইন্ডো যেহেতু সুযোগটা দিয়েছে, সেখানে অভিজ্ঞতা ভালো কিছু নিয়েই ফিরতে পারবে ক্রিকেটাররা, সেটাই বিশ্বাস। এদিকে জুনে ফিরে আসার বার্তা দিয়ে আজ দেশ ছেড়েছেন হামজা চৌধুরী। সকাল পৌনে দশটায় ঢাকা থেকে সিলেট, এরপর ওই ফ্লাইটেই পৌনে বারোটার দিকে সিলেট থেকে ম্যানচেস্টারের উদ্দেশ্যে রওনা হয়েছেন এই footballer. Sheffield United midfielder Hamza Chowdhury Bharat থেকে দলের সঙ্গে ফিরলেও পূর্ব নির্ধারিত ব্যবস্থা অনুযায়ী বুধবারই ইংল্যান্ডগামী ফ্লাইট ধরার কথা ছিল। তবে নতুন পরিকল্পনায় আজ সকালেই প্রবাসী তারকা ফুটবলার বাংলাদেশ ছেড়েছেন। গত মঙ্গলবার বাংলাদেশের জার্সিতে বহুল কাঙ্ক্ষিত অভিষেক হয় হামজা দেওয়ান চৌধুরীর। লাল সবুজ জার্সিতে নিজের প্রথম ম্যাচেই নজর কেড়েছেন ইংলিশ প্রিমিয়ার লিগে খেলা এই ফুটবলার। ম্যাচে ভারতের সঙ্গে গোল শূন্য ড্র করেছে হাভিয়ার কাবরেরার শিষ্যরা। এশিয়ান কাপ বাছাই পর্বে এক পয়েন্ট ঝুলিতে ভরেছে হামজার দল।
Just thanks. Uh, I can't put into words how much it, this has me, meant to me. Uh, thank you, thank you, thank you. Uh, inshallah, I'll be back in June. Uh, make dua for my good health and, and my return, and inshallah, I'll see you all in June.
অভিষেক ম্যাচে ইংলিশ প্রিমিয়ার লিগে খেলা হামজা চৌধুরীর পারফরমেন্সে মুগ্ধ বাংলাদেশের সাবেক ফুটবলার গোলাম সারোয়ার টিপু। প্রশংসায় ভাসিয়েছেন শেফিল্ড খেলা এই ফুটবলারকে। ফরওয়ার্ডের সমস্যা সমাধানের উপায়ও জানিয়েছেন তিনি। ব্যক্তিগত অনুশীলনেই বেশি জোর দিয়েছেন এই সাবেক। তবে ফাহমিদুল ইস্যুতে কোচের সিদ্ধান্তকে সম্মান জানিয়েছেন সাবেক এই লেফট উইঙ্গার।
বাংলাদেশের ফুটবলে যেন উদয় হলো হ্যামিলনের বাঁশিওয়ালার, যার আগমনে পরিবর্তনের ছোঁয়া লেগেছে দেশের ফুটবলে। যে ভারত আগে বাংলাদেশের উপর চোখ রাঙাতো, সেই ভারতকে তাদের খোলস ছেড়ে বের হতে দেয়নি হামজা তারিকরা। শিলংয়ে লেখা হতে পারত নতুন এক গল্প, তবে নিজেদের ভুলে জয়হীন বাংলাদেশ। সুযোগ পেয়েও ভারতের জালে বল জড়াতে পারেনি রাকিব মোরসালিনরা। মাঠের খেলায় সন্তুষ্ট হলেও ফরওয়ার্ডদের কাঠগড়ায় তুলেছেন বাংলাদেশের সাবেক ফুটবলার গোলাম সারোয়ার টিপু। সেই সাথে দিয়েছেন সমাধানের মন্ত্র।
যেরকম আমার এক্সপেকটেশন ছিল যে হামজা আসাতে টিমটা ইন্সপায়ার্ড থাকবে, তাদের অ্যাটিটিউড ইয়ে মানে ওই জিনিসগুলো আমি খেয়াল করতেছিলাম আর কি। আমার কাছে ভালোই লেগেছে এই যে যে নতুন একটা ছেলে ইনজেক্ট হয়েছে টিমের সঙ্গে, তো হঠাৎ চার পাঁচ দিনের ব্যাপার, এর ভিতরে যে টিমের সঙ্গে যে মানে মিশে যাওয়া, সবচেয়ে বলে মানে মানে he played with heart.
Abhishek match গোলশূন্য হলেও নিজের জাত চিনিয়েছেন হামজা চৌধুরী। যেখানে বল সেখানেই ছিলেন তিনি। কখনো হয়েছেন রক্ষণের দেয়াল, আবার কখনো ত্রাতা হয়েছেন আক্রমণে। প্রতিপক্ষের সঙ্গে বল দখলের লড়াইও পেয়েছেন letter mark. Hamza trademark sliding ট্যাকেলে গুড়িয়েছে ভারতের আক্রমণ ভাগ। যেভাবে দলের সাথে মানিয়ে নিয়েছেন, সেই হামজার প্রশংসায় পঞ্চমুখ এই সাবেক।
লিগের কথা যদি বলি, বড় টিমগুলিতে যারা নাকি চ্যাম্পিয়নশিপ ফাইট করে সেই টিমগুলিতে কারা খেলে ফরওয়ার্ডে? সব তো বিদেশি। বিএফএর উচিত যে ফরওয়ার্ডে বা টপে একজন আমাদের বা দুইজন আমাদের লোকাল প্লেয়ার থাকতেই হবে। এরকম যদি করে তাহলে হবে। এই জায়গাগুলো একটু আমাদের রিপেয়ার করা দরকার, ইমিডিয়েটলি রিপেয়ার করা দরকার। ইন্ডিভিজুয়াল প্র্যাকটিস করলে তাহলে হবে। ওটা বারে বারে ওই জিনিসটা করতে যেয়ে দেখা যায় হইতেছে না কেন, এক সময় দুইবার করবার, পাঁচবার, দশবার নিজে নিজে, that is what important. এই জায়গাগুলি মিস।
বাংলাদেশের ফুটবল পাড়ায় বেশ উত্তাপ ছিল ফাহমিদুল ইস্যুতে। সৌদি ক্যাম্পে যোগ দিয়েও ইতালি ফিরে যাওয়ায় নানা কথা ভেসে আসে ফুটবল ভক্তদের কাছ থেকে। তবে ফাহমিদুলকে নিয়ে কোচের চিন্তাভাবনাকে সম্মান জানিয়েছেন সাবেক এই লেফট উইঙ্গার।
কোচ যে he is in charge of the team, সে কি চায় নাকি যে টিমটা বাজে খেলুক? ইয়াং ছেলে, ওরে আনছে, আনার পরে তাকে খেলানো হলো, খেলা সে ভালো খেললো, তারপরে ভালো খেললো, যথেষ্ট ভালো গেছে, মানে তিন গোল তিনটা গোল করছে, তারপরে কিন্তু সাইডে দিচ্ছে। এরপর তো বিশ্বাস করতে হবে যে ওর নিশ্চয়ই রিজন আছে একটা, এবং ভালো একটা কোনো কারণ আছে যে কারণে ওরে সাইডে দিচ্ছে। ও তো তারপরে আমি ওর স্টেটমেন্ট দেখলাম যে he is too young to play for the national team. এটাও তো মানতে হবে আমাদের।
হামজা চৌধুরী ইংল্যান্ডে ফিরে গেছেন, আগামী জুনে আবারও বাংলাদেশে আসবেন। জুনের দশ তারিখ সিঙ্গাপুরের বিপক্ষে খেলবে বাংলাদেশ দল, যেটা আবার হামজার প্রথম হোম ম্যাচ। অনেক দর্শক যেন একসাথে হামজা শো দেখতে পারেন, এজন্য সিঙ্গাপুরের বিপক্ষে ম্যাচটা জাতীয় স্টেডিয়ামে আয়োজন করতে পারে বাফুফে। ঈদের পরেই জাতীয় ক্রীড়া পরিষদ মাঠটা বুঝেও নিতে চায়।